শনিবার ছিল বিশ্ব রক্তদাতা দিবস। এ উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করে ত্রিপুরা রক্ত সঞ্চালন পর্ষদ। প্রিয়ঙ্কা ভবনে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বক্তব্য রাখতে গিয়ে জনসংখ্যার এক শতাংশ হারে যেখানে রক্ত মজুত থাকা বাঞ্ছনীয়, সেক্ষেত্রে গত অর্থ বছরে ত্রিপুরার চল্লিশ লক্ষ মানুষের জন্য রক্তের মজুত ছিল বিয়াল্লিশ হাজার ইউনিট বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এক্ষেত্রে রাজ্যের ব্লাড ব্যাংকগুলোর পরিকাঠামো উন্নয়নে গুরুত্ব দেওয়া হচ্ছে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
আমাদের পপুলেশনের ওয়ান পার্সেন্ট রক্ত আমাদের থাকতে হবে যে কোনো স্টেটের। তো ওয়ান পার্সেন্ট যদি আমরা ধরি, তাহলে ত্রিপুরার যদি চল্লিশ লক্ষ লোক হয়, তাহলে চল্লিশ হাজার ইউনিট আমাদের সবসময় থাকতে হবে। তো সেই অনুযায়ী এখন পর্যন্ত যা দেখা গেছে, আমরা কিন্তু সেভাবে গত বছর গত অর্থ বছরে আমাদের প্রায় ফোরটি টু থাউজেন্ড মানে ব্লাড ইউনিট ছিল। তো আমরা কিন্তু এখনও ব্যালেন্স করে আছি এবং আমি আশা করি এর মধ্যে যাতে কোনো অবস্থায় গ্যাপ না হয়। আমাদের এখানে বর্তমানে চার ছয়টি জেলা হাসপাতালে ব্লাড ব্যাংক চালু রয়েছে। দক্ষিণ জেলায় গোমতী, খোয়াই, ধলাই, ঊনকোটি এবং উত্তর জেলায়। সিপাহীজলার বিশালগড় মহকুমা হাসপাতালে ব্লাড ব্যাংক চালু রয়েছে। পশ্চিম ত্রিপুরা জেলায় চারটি ব্লাড ব্যাংক রয়েছে, এজিএমসিতে আছে, আইজিএমে আছে দুটি, টিএমসি এবং আইএলএসে আছে দুটি। রাজ্য ও জেলা স্তরে চারটি ব্লাড কম্পোনেন্ট সেপারেশন ইউনিট আছে। আমরা তার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করছি আরও অনেক জায়গায়, যেমন ঊনকোটি, শান্তিরবাজার এবং বিলোনিয়া মহকুমা হাসপাতালে, বিশালগড় মহকুমা হাসপাতালে সেই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করার প্রক্রিয়া চলছে। মহকুমা হাসপাতালে আমাদের চারটি ব্লাড ব্যাংক আছে, বিলোনিয়া, বিশালগড়, তেলিয়ামুড়া এবং কমলপুর হাসপাতালে। সাতটি ব্লাড স্টোরেজ সেন্টার রয়েছে, কুমলুংয়ে আছে একটা, সাবরুম মহকুমাতে আছে, অমরপুর, মেলাঘর, গন্ডাছড়া, লংতাই লংতরাইবেলি এবং কাঞ্চনপুরে। তো আমরা ত্রিপুরা সরকার স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে আমরা সব জায়গায় চেষ্টা করছি মানুষের প্রয়োজনে যা যা দরকার সেগুলো আমরা করার।
ফাইভ জির যুগে যেখানে কিউআর কোডের মাধ্যমে রক্তের চাহিদা এবং রক্তদানের বিস্তারিত তথ্য পাওয়া যায়, সেক্ষেত্রে ত্রিপুরা রক্ত সঞ্চালন পর্ষদের রক্তকোষ ওয়েব পেজের প্রশংসা করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এদিন রক্তদানের ক্ষেত্রে জনসচেতনতা তৈরি করার উপরও গুরুত্ব আরোপ করেন মুখ্যমন্ত্রী।
একটা ত্রিপুরা রক্ত কোষ যে ত্রিপুরা স্টেট ব্লাড ট্রান্সফিউশন কাউন্সিলের মাধ্যমে ওয়েব পেজ তৈরি করেছে, সেটা অবশ্যই আগামী দিনে, এখন টেকনোলজির যুগ, এই টেকনোলজির মাধ্যমে হন্যে হয়ে ঘোরার দরকার নেই। এখন হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, ফাইভ জির যুগ, সব মিলে যখন এই কাজগুলো, যখন এখানে কিউআর কোডও দেখলাম একটু আগে, কিউআর কোডও আছে, তার মধ্যেই কোথায় আপনার চাহিদা আছে বা কোথাও আপনাকে কল করবে, সে অটোমেটিক্যালি হয়ে যাবে, আপনি নিজেও গিয়ে ব্লাড দিতে পারবেন।
আমাদের সবচেয়ে যে বড় বিষয় সেটা হচ্ছে রক্তদানের গুরুত্ব সম্পর্কে অ্যাওয়ারনেস করা, মানুষকে বোঝানো। আজকে এখানে আমরা প্লেজ করেছি, একটু যেখানেই আপনারা বসবেন সেখানেই এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা, কারণ আমরা যত অ্যাওয়ারনেস করতে পারবো ততই মানুষ কিন্তু আরও উদ্বুদ্ধ হবে।
রাজ্যে বর্তমানে মোট চোদ্দটি ব্লাড ব্যাংক রয়েছে। এক্ষেত্রে সরকার পরিচালিত ব্লাড ব্যাংকের সংখ্যা বারোটি এবং বেসরকারি ব্লাড ব্যাংকের সংখ্যা দুটি। এছাড়া রাজ্যে ব্লাড কম্পোনেন্টস সেপারেশন ইউনিট রয়েছে মোট ছটি। এক্ষেত্রে সরকার পরিচালিত ব্লাড কম্পোনেন্টস সেপারেশন ইউনিটের সংখ্যা হল চারটি। রাজ্যে ব্লাড ব্যাংকের সংখ্যা বৃদ্ধির পাশাপাশি সংগৃহীত রক্তের কার্যকারিতা এবং উপযোগিতা বৃদ্ধির জন্য রক্তের উপাদান পৃথকীকরণ ইউনিট স্থাপনের উপর গুরুত্ব দেওয়া হচ্ছে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.